লুমাজা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। এর কাজ হলো খালি আদ্দাদা, মানে মাস শেষ হইব 30 তারিখ হইব, হিসাব করব। আগে ছিল 1 কোটি 20 লাখ, এই মাসে হয়ে গেছে 1 কোটি 30 লাখ, সুদ যোগ হয়েছে, এ বসে বসে হিসাব করতেছে। এই হিসাব করা ইসলামে নিষিদ্ধ। এই জন্য আল্লাহ পাক বলছেন আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর বসে বসে হিসাব করে, আল্লাহ পাক এদের নিন্দা করছেন এখানে। তাহলে এই সুদের মাধ্যমে শ্রম বিনিয়োগ হয় না। যে সুদে কাজ কারবার লাগায়, যে সুদের ব্যবসা করে, সে শ্রমবিহীন বসে বসে হিসাব করে আর টাকা ইনকাম করে। ইসলাম এটাকে হারাম করে দিছে। কারণ যদি দুইজনে মিলে ব্যবসায় বিনিয়োগ করে মোদারাবা পদ্ধতিতে বা মুশারাকা পদ্ধতিতে, তখন ওই ব্যবসাটার পিছনে দুইজনেরই সবসময় প্রচেষ্টা থাকবে ব্যবসাটা যাতে লস না হয়। কারণ লস হলে তো যে টাকা দিছে হেরো লস, কিন্তু সুদি যে সুদ দিছে সে তার ব্যবসা কি হইতেছে না হইতেছে খোঁজ খবরও নিবে না, চেষ্টাও করবে না, কারণ হের ব্যবসা হইলে হোক না হইলে নাই, আমার টাকা তো চলে আসবে। সে নিশ্চিন্তে বসে আছে, আরেকজন ঝুঁকির মধ্যে আছে, 100% ঝুঁকি নিয়ে বসে আছে বিনিয়োগকারী, কিন্তু যে সুদে টাকা দিছে সে 100% ঝুঁকি মুক্ত। তো ইসলাম এই ঝুঁকি মুক্ত একজন বসে থাকবো, আরেকজন ঝুঁকি নিয়ে থাকবে, এটাকে ইসলাম সমর্থন করে না। এই জন্য ইসলাম এটাকে হারাম করে দিছে। যদি দুইজনই ঝুঁকির মধ্যে থাকে সমভাবে, তখন দুইজনই এটার পিছনে শ্রম দিবে। তাহলে শ্রমবিহীন উপার্জন ইসলাম পছন্দ করে না। ঘুষ, রিশওয়া, বসে বসে অফিসে ঘুষ খাইবে, টাকা নিবে, আরেকজন এটা কষ্ট করে কামাই করে এনে এনে তাকে দিবে, এটা ইসলাম অনুমোদন করে না। ছিনতাই করবে, আরেকজনের টাকা পয়সা লুট করে নিয়ে যাবে, এটা ইসলাম সমর্থন করে না। অর্থাৎ নিজের শ্রম দিয়ে অর্থ উপার্জন, এটাকে ইসলাম সমর্থন করে। এবং যে শ্রম দেয়, যে শ্রমিক, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মর্যাদা দান করছেন। সেই কৃষিখাতে দিক, ব্যবসা বাণিজ্যে দিক, অফিসে দিক, শ্রমের মাধ্যমে যে উপার্জন, এটাকে ইসলাম পছন্দ করে। অর্থাৎ ইসলামে শ্রমিকের অনেক মর্যাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলছেন, ফামান কানা আখুহু তাহাতা ইয়াদিহি ফালইউতিমহু মিম্মা ইয়াকুল, যে তোমার অধীনস্থ থাকবে তাকে তুমি যা খাইবে তাকেও তা খাওয়াইবা। ওয়াল ইয়ালবিসহু মিম্মা ইয়ালবিস, তুমি যা পরবে তাকেও সেটা পরাইবা। তুমি যেটা খাইবা তাকেও সেটা খাওয়াইবা, একই খাবার। তুমি যেটা পরবা তাকেও সেটা পরাইবা। তার সাধ্যের উপরে তার উপরে কোনো কিছু চাপিয়ে দিও না কাজকর্ম, বরং মানে তোমার এই সাধ্যের উপরে কিছু চাপাই দিলে যে জুলুম হবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে এই জুলুমের প্রতিশোধ দিবে।
এভাবে অনেক আয়াত আছে, হাদিস আছে এ ব্যাপারে। আমরা এবার আসি হুকুকুল উম্মাল, শ্রমিকের অধিকার। আল্লাহ পাক একজন শ্রমিকের কি কি অধিকার দিয়েছে। এক নম্বর অধিকার, শ্রমিকের আত্মসম্মান রক্ষা করার অধিকার। একজন শ্রমিক, তিনি শ্রমিক হলেও তার কিন্তু একটা আত্মসম্মান আছে। তো এই আত্মসম্মানটা শ্রমিকের বজায় রাখা, এটা শ্রমিকের অধিকার। তার আত্মসম্মান নষ্ট করা যাবে না। প্রয়োজনে আপনার ভালো লাগতেছে না, আপনি শ্রমিক রাখবেন না, কিন্তু তাকে আপনি মারলেন, তার উপরে অত্যাচার করলেন, তাকে অপমান করলেন, এই আত্মসম্মান নষ্ট করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সুনান আন-নাসাইর হাদিস, আম্মা জান আয়েশা বলেন, মা দারাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমরাতান লাহু ওয়ালা খাদিমান কাত্তুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন কোনো স্ত্রীকে প্রহার করেন নাই, কোনো স্ত্রীর গায়ে আল্লাহ রসুল হাত তোলেন নাই। স্ত্রীকে আল্লাহ রসুলের সবচাইতে প্রধান খাদেম যিনি, তিনি হলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওয়াল্লাহি লাকাদ খাদিমতুহু তিসআ সিনিন, আল্লাহর কসম আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9 বছর খেদমত করছি। এই 9 বছরের মধ্যে মা আলিমতু ক্বালা লিশাইইন সানাতু লিমা ফাআলতা কাযা ওয়া কাযা, কখনো আমি এমন কিছু করেছি যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানার পরে আমাকে বলেন নাই, এই এটা করলা কেন, এটা করলা কেন, এই কথা কোনোদিন বলেন নাই। ওয়ালা লিশাইইন তারাকতু হালা ফাআলতা কাযা ওয়া কাযা, আমি কিছু করি নাই আমাকে বলেন এই এটা করলা না কেন, করলা না কেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এই 9 বছর খেদমত করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমার সাথে এরকম ব্যবহার করেন নাই। তাহলে এক নম্বর অধিকার শ্রমিকের, সে শ্রমিক হোক তার একটা সম্মান আছে, সে পিয়ন হোক, সে যত নিম্নপদস্থ হোক, সে একবার ঝাড়ুদার হোক, কিন্তু তারও একটা আত্মসম্মান আছে। এই আত্মসম্মানটা ইসলাম ফরজ করে দিছে, তার আত্মসম্মানে আপনি আঘাত করতে পারবেন না। আত্মসম্মানে আঘাত করাটা জুলুম। একজন মসজিদের মুয়াজ্জিন, মসজিদের খাদেম, তিনি মুয়াজ্জিন হোক, খাদেম হোক, যে পদেই হোক, তার একটা আত্মসম্মান আছে, আপনি তার আত্মসম্মান নষ্ট করার অধিকার নাই। এইভাবে সর্বসেক্টরে সব জায়গায় সকল শ্রমিকের একটা আত্মসম্মান, এই আত্মসম্মান রক্ষা করা এটা শ্রমিকের অধিকার, এটা আল্লাহ প্রদত্ত অধিকার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত অধিকার। কিন্তু আমরা দেখি শ্রমিকের এই আত্মসম্মানটা রক্ষা করা হয় না। মনে করে শ্রমিকের আবার কিসের সম্মান, কিসের আত্মসম্মান, মানে শ্রমিককে মনে করে যে আপনার সুন্দর করে কথা বললে এটাও অনেকে খারাপ মনে করে।
আপনারা দেখবেন যে আপনি যখন চা দোকানে যাবেন তো একটা চা দিবে, এটা সুন্দর করে বলবে না, এটা এই এদিকে এই চা দে, এই এটা কর, মানে তার কোনো সম্মান বলতে কিছু নাই। আবার আপনি সুন্দর করে বললেও আবার শুনে না, কারণ হেরো অভ্যস্ত হয়ে গেছে। আপনি যে সুন্দর করে কইবেন, 10 মিনিট বসে রয়েছেন, আপনারা চাও দিবে না। আরেকজন যখন এরকম করে কইছে, হে বলার আগে নিয়ে আসছে। আমি কয়েক জায়গায় এরকম যাই বসে রয়েছি, বলছে আপনি এইভাবে সারাদিন বসে থাকলেও পাইবেন না, কারণ এদের অভ্যাস হয়ে গেছে যে এদেরকে এইভাবে ব্যবহার না করলে, সুন্দর ব্যবহার করলে এরা শুনে না। তো এটা হলো মানে ওই তার আত্মসম্মান হেও ধরে নিছে, আমার আত্মসম্মান নাই। যারা আসতেছে এরাও মনে করতেছে এর কিসের আত্মসম্মান, এই ছোট্ট জায়গায় চাকরি করে, ছোট্ট পদে চাকরি করে। কিন্তু ইসলাম এটাকে সমর্থন করে না। 2 নম্বর তার অধিকার, যে শ্রমটা দিবে ওই শ্রমের সাথে চুক্তিবদ্ধ মজুরি পাওয়ার অধিকার। শ্রম দেওয়ার আগে তার সাথে চুক্তিবদ্ধ হওয়া, এটা ইসলামে ফরজ। সে 10 টাকা জিনিস হোক, আপনি ধরেন রিক্সায় উঠবেন, তা আপনি এখান থেকে এখানে 20 টাকা ভাড়া হয়, এটাও বলি উঠবেন, তার সাথে চুক্তিবদ্ধ হয়ে উঠবেন, ভাই এখান থেকে এখানে কত। অনেক সময় রিক্সা ড্রাইভার দিয়েন উঠে যান, অসুবিধা নাই, পরে ভাড়া হয়েছে 10 টাকা, ওখানে গেছেন কয় 50 টাকা, কারণ আগে যে কথা বলি উঠেন নাই। এখন তো আপনি এবার আত্মসম্মান, আপনার সম্মান বোধের জন্য বাধ্য হয়ে 50 টাকা দেওয়া লাগবে, না হয় আপনার রিক্সাওয়ালা এসে কেন মান সম্মান সব নষ্ট করে দিব। আর মানুষ সব তার পক্ষে থাকবো, কইব যে মিয়া তুমি এখানে আসছো, তুমি ভাড়া দিতেছ না কেন, আপনি কিছু বলতেও পারবেন না। এই জন্য ইসলামের নীতিমালা হলো যে যে কোনো শ্রম নেওয়ার আগে শ্রমিকের সাথে আপনি চুক্তিবদ্ধ হইবেন। চুক্তিবদ্ধ হয়ে যে তোমাকে এটা এই কাজটা করবে, এই শর্ত, টাকা কত দিতে হবে বা কি দিতে হবে, এই শর্তে আবদ্ধ হয়ে তারপরে তার শ্রম দেওয়ার পরে তার এই মজুরি পাওয়াটা তার অধিকার। কোরআনে কারিমে সূরা আল কাসাসের 25 নম্বর আয়াত, মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ পাক বর্ণনা করে, সেখানে শ্রমিকের অধিকারগুলো আল্লাহ বর্ণনা করছেন। মুসা আলাইহিস সালাম যে আপনার এখান থেকে মিশর থেকে চলে গেছিলেন কোথায়? মাদায়েন। মাদায়েনে যাওয়ার পরে দেখলেন যে তিনি এক জায়গায় বসে রয়েছেন গাছের নিচে, দেখলেন যে অনেক মানুষ ছাগলেরকে আপনার এই এখানে সবাই আসছে, সবাই আসছে পানি নেওয়ার জন্য। এখন দেখা গেছে দুইটা মেয়ে দাঁড়ায় রয়েছে, তারা মানুষের ঠেলায়, মানুষের কারণে আসতে পারতেছে না। মুসা আলাইহিস সালাম যা জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার, তোমরা কি জন্য আসছো? তখন বলছে আমরা পানি পান করাইতে আসছি, কিন্তু মানুষের জন্য তো পারতেছি না। তো মুসা আলাইহিস সালাম নিয়ে পানি পান করাই দিছে। দেওয়ার পরে এরা বাড়ির চলে গেছে। বাড়ির যে এদের বাবাকে বলছে যে আমাদেরকে একজন মানুষ এরকম এরকম আমাদেরকে পানি পান করাই দিছে। তখন মুসা আলাইহিস সালাম পানি পান করাই দিয়ে গাছের নিচে বসে রয়েছেন। সূরা আল কাসাসের 25 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, তখন ওই মানুষটা বাড়ি থেকে তখন খবর দিছেন যে একজনকে পাঠাইছেন যে লোকটাকে ডেকে নিয়ে আসো। তখন সে এসে বলছে, ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, তুমি যে আমাদেরকে পানি পান করানোর কাজে সহযোগিতা করছো, এটার উজরত নেওয়ার জন্য আমার আব্বা তোমাকে ডাকতেছেন। সুবহানাল্লাহ। মানে এখানে ওই যে সে যে শ্রমটা দিছে, এই শ্রমের মজুরি পাওয়াটা তার অধিকার, এই অধিকারের জন্য তিনি ডাকছেন। আল্লাহ পাক ওই ব্যক্তির নাম বলেন নাই, তিনি কেউ কেউ বলে যে সোহাইব আলাইহিস সালাম, সোহাইব আলাইহিস সালাম না, সোহাইব আলাইহিস সালামের যুগ আর মুসা আলাইহিস সালামের যুগ ভিন্ন, একজন আরেকজনের সাথে দেখা হয় নাই। তিনি মাদাইনের একজন দিনদার মানুষ, সলেহীন মানুষ, এজন্য তিনি দিনদার হওয়ার কারণে জানেন যে লোকটা যেহেতু তোমাদেরকে সহযোগিতা করছে, সুতরাং সেই মজুরিটা পাওয়ার অধিকার। 3 নম্বর, চুক্তির সময় যে শর্তগুলো দেওয়া হয়েছে সেই শর্তগুলো শ্রমিকও পাওয়ার অধিকার আছে, মালিকও পাওয়ার অধিকার আছে, দুইজনেই পাওয়ার অধিকার। চুক্তিতে যে শর্তগুলো, মানে সে মজুরি দিবে কত আর এই দিক থেকে কত দিবে, দুইটা যে চুক্তিতে আছে দুই পক্ষই দুইটা পাওয়ার অধিকার। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা দরারা ওয়ালা দারারা। ইসলামের নীতিমালা হলো নিজেও ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না, আরেকজনকেও ক্ষতিগ্রস্ত করা যাবে না। আর চুক্তি রক্ষা করা ফরজ। সূরা আল মায়েদার 1 নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা তোমাদের চুক্তিগুলা রক্ষা করো। আর ঋণ আদায়ে টালবাহানা করা বা মজুরি আদায়ে টালবাহানা করা এটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাতলুল গানিয়্যি যুলমুন, টাকা আছে আপনার দেওয়ার মতো আছে, কিন্তু আপনি আরেকজনের থেকে ঋণ নিয়ে দিতেছেন না। অনেক মানুষের অভ্যাস আছে, নিতে পারলে আর দেয় না, এবং লাস্টে ঝগড়া করতে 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 একসময় কয় আমি চাইলে চাইছি দিলি কেন, এরকম হয়েছে। আমাকে একজন বলতেছে যে কয় ভাই মানে তার টাকা নিচে দেনা তো দেনা, দীর্ঘদিন হয়ে গেছে, একদিন ঝগড়া করতে করতে আবার কাছে আমি টাকা চাইলে তোর কাছে চাইছি দিলি কেন, মানে হে দিয়ে অপরাধ করছে, দিছে কেন, আমি চাইছি ভালো কথা, তুই দিলি কেন, দেওয়াটাই অপরাধ হয়েছে। তাহলে এই সামর্থ্য থাকার পরেও ঋণ আদায়ের টালবাহানা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা জুলুম, এটা হারাম। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তিন ব্যক্তির বিরুদ্ধে ঝগড়া করবেন। আল্লাহ পাক বলছেন আনা খাসিমুহুম ইয়াউমাল কিয়ামা, আমি তিন ব্যক্তির বিরুদ্ধে ঝগড়া করব। এক ব্যক্তি হলো কারা? তারা হলো রাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাওয়াফা মিনহু ওয়া লাম ইউতি আজরাহু, যে একজন শ্রমিক নিয়োগ করছে, তার থেকে যথাযথ কাজও করাই নিছে, কিন্তু তার মজুরি দেয় নাই। আল্লাহ পাক নিজে বাদী হয়ে ওই মজুরি আদায় করে দিবেন। তাহলে এই মজুরি পাওয়ার যে শর্তগুলো, এগুলো পাওয়া তার অধিকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতুল আজিরা আজরাহু কাবলা আন ইয়াজিফা আরাকুহু, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরিটা তুমি পরিশোধ করে দাও। এজন্য মাস শেষ হওয়ার পরে 30 তারিখ পর্যন্ত আপনার চুক্তি, 30 তারিখ শেষ হইলে যথাসম্ভব তাড়াতাড়ি তার মজুরিটা আদায় করে দেওয়া, এটা তার অধিকার।
4 নম্বর অধিকার যেটা, যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর শ্রমিকের, বা যেটা তার মানসিক অবস্থার জন্য ক্ষতিকর, এইরকম কোনো কাজে শ্রমিককে বাধ্য করা যাবে না, এটা হারাম, এটা জায়েজ নেই। যে তার মানে শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে এই কাজটা করলে, অথবা তার মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, এরকম কাজে বাধ্য করা যাবে না। মুসা আলাইহিস সালামকে যখন ওই মাদাইনের ব্যক্তি তখন তাকে শ্রমিক নিয়োগ দিচ্ছেন, তখন বলছেন ওয়ামা উরিদু আন আশুক্কা আলাইকা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন, আমি তোমার উপরে কোনো কাজ সাফাই দিব না, ইনশাআল্লাহ তুমি আমাকে সালেহিন পাইবা। মানে তোমার যে কাজের জন্য নিয়োগ দিতেছি এই কাজে করাবো, এর বাইরে কোনো কষ্টদায়ক কাজ তোমাকে দিয়ে করাবো না, আর আমাকে তুমি সালেহিন পাইবা। তাহলে 5 নম্বর যে অধিকারটা, সেটা হলো শ্রমিকের অভিযোগ করার অধিকার থাকবে, বিচার প্রার্থনার অধিকার থাকবে। আর 6 নম্বর যে অধিকারটা, সেটা হলো কোন শ্রম ইসলাম বিরোধী কাজে, দিন বিরোধী কাজে দেওয়া যাবে না, এটা হারাম। এজন্য শ্রমিক শ্রম বিনিয়োগের সময় আগে দেখতে হবে আমাকে যে কাজে খাটানো হবে কাজটা হালাল না হারাম। আপনাকে চাকরি দিচ্ছে সুদী প্রতিষ্ঠানে, এই সুদী প্রতিষ্ঠানে শ্রম দেওয়া হারাম, সুদী প্রতিষ্ঠানের ড্রাইভার হওয়াও হারাম, সুদী প্রতিষ্ঠানের আপনার দারোয়ান হওয়াও হারাম, সুদী প্রতিষ্ঠানের বাবুর্চি হওয়াও হারাম, সুদী প্রতিষ্ঠানের যে কোনো কাজে আপনি শ্রম দিতে পারবেন না। শ্রম দেওয়ার অর্থ হলো আপনি ওই হারামটাকে সহযোগিতা করতেছেন। ঠিক একইভাবে সিগারেটের ফ্যাক্টরি, সিগারেট বানায়, বিড়ি বানায়, আপনি সেখানে শ্রম দেওয়া আপনার জন্য হারাম। তারপরে যেখানে এরকম হারাম জিনিস মদ বানায়, মাদক দ্রব্য বানায়, এখানে আপনি যেই পদে যেই পোস্টে যেখানেই হন ঝাড়ুদার হওয়া হারাম। তার অর্থ হলো আপনি এই কাজটাকে সহযোগিতা করছেন। গাড়ি দিয়ে পরিবহন করবেন ওইটার, এটাও হারাম। কারণ আল্লাহ পাক সূরা আল মায়েদার 2 নম্বর আয়াতে বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একজন আরেকজনকে নেকির কাজে, তাকওয়ার কাজে সহযোগিতা করো, কিন্তু গুনাহের কাজে, সীমা লঙ্ঘনের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করবে না। এজন্য হারাম কোনো কাজে শ্রম বিনিয়োগ করা যাবে না। সর্বশেষ 7 নম্বর যে অধিকারটা শ্রমিকের, সেটা হলো একজন মুসলিম শ্রমিক আল্লাহর ইবাদত পালনের অধিকার। মানে মুসলিম শ্রমিক অবশ্যই সে জামাতে নামাজ পড়ার তার অধিকার আছে। মালিক যদি বলে যে তুমি জামাতে নামাজ পড়তে পারবে না, এটা বাধ্য করা যাবে না। এটা বাধ্য করলে সে জালেম। এটা তাকে সে আপনার জামাতে সলাত আদায়ে তাকে সুযোগ দিতে হবে। তারপরে টাকনুর উপরে প্যান্ট পরবে, এটা তার অধিকার। যদি বলে যে না, আমি আমার এখানে চাকরি করলে টাকনুর উপরে প্যান্ট পরা যাবে না, তাহলে সে জুলুম করলো। তারপরে দাড়ি রাখা তার অধিকার, মুসলিমের অধিকার। যদি বলে যে না, আমার প্রতিষ্ঠানে দাড়ি রাখা যাবে না, তারপর হেজাব, পর্দা একজন মুসলিম নারীর অধিকার। যদি বলে যে না, আমাদের এখানে কিন্তু বোরকা তোরকা পরা যাবে না, আমাদের এখানে এটা করা যাবে না, এটা শ্রমিকের অধিকার থেকে তাকে বঞ্চিত করছে, এটা তার উপরে জুলুম। এজন্য শ্রমিকের জন্য এই চাকরি করা হারাম। যেখানে আল্লাহর দিন পালনে বাধা আসবে ওই চাকরি কোনো মুমিনের জন্য বৈধ না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দিনের বিধিবিধানগুলো সঠিকভাবে জানার, বোঝার, মানার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আশুরে হুরুম যুলকাদা মাসের তাজিম।